যে শিরিকের সমর্থন করবে তার উপর আল্লাহ জান্নাত হারাম। সূরা নিসার আয়াত পড়লাম, আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না। এখন আসেন আমাদের আলোচ্য যে বিষয়টা আমরা বলি, শিরিককে সমর্থন করা যাবে না, শিরিককে সমর্থন করা যাবে না। মূর্তি পূজার কথা আমি যে বুখারী হাদিস দিয়ে বললাম, মূর্তি পূজা ইসলামে হারাম। মূর্তি পূজা শুরু হয়েছে ইসলামের মধ্যে ভালো মানুষগুলোর কেন্দ্র করে, মানুষের আবেগকে কেন্দ্র করে মূর্তি পূজা শুরু হয়েছে। এই জন্যে আবেগ দেখাইতে যায় মাজারের মধ্যে শিরিক করা যাবে না। এখন একটা কথা বলি, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তারা তাদের ধর্ম পালন করবে, এটা আমাদের কোনো আফসোস নেই, আপত্তি নেই। হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো সমস্যা নাই। খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে, কোনো আফসোস নাই। কিন্তু কোনো মুসলমান যদি হিন্দুদের পূজায় যায়, এখানে তার ইমানের খাতরা আছে। কোনো মুসলমান যদি হিন্দুদের পূজাকে স্বাগত জানায়, এখানে প্রশ্ন আছে। আমাদের কোনো ধর্মীয় উৎসবে কোনো হিন্দু আসে? আমাদের ঈদের ঈদগাহের ময়দানে কোনো হিন্দু আসে? রমজান মাসে হিন্দু আমাদের আসে? শুক্রবার আমাদের মসজিদে কোনো হিন্দু আসে? হিন্দুরা আমাদের কোনো উৎসবে ধর্মীয় কোনো কাজের মধ্যে আসে না। মুসলমানের সন্তান কোন শরমে কোন লজ্জায় পূজার মধ্যে যায়? এটা হলো আমাদের প্রশ্ন। এখানে কয়েকটা বিষয় জানার বিষয়। ধর্মীয় উৎসব আমি মুসলমান দাবি করলে, আমি যদি তাদের ধর্মীয় উৎসবকে আমি স্বাগত জানাই, এর মানে হইল আমি শিরিককে আমি সমর্থন করলাম। আর যে শিরিককে সমর্থন করে তার উপর আল্লাহ জান্নাত হারাম, নাউজুবিল্লাহ। তাদেরকে স্বাগত জানানোর কোনো সুযোগ নাই। আপনি মসজিদেও আসবেন, আবার আপনি মন্দিরেও যাবেন, আপনি কেমন মুসলমান হইলেন? তাদের ধর্ম তো তারা পালন করুক, আমার এখানে যাওয়ার কি দরকার আছে? বাকি তারা যখন পূজা করবে তাদেরকে আমরা আক্রমণ করব না, এটা ইসলাম তাদেরকে অধিকার দিছে, রাষ্ট্র তাদের নিরাপত্তা দিবে। এর মানে এই নয় আপনি স্বাগত জানাইবেন। কেন এক তো সুস্পষ্ট তারা হারাম করতেছে, এইখানে আমাদের আফসোস লাগার কথা, তারা হারাম করতে লোকগুলা জাহান্নামে যাবে। আর আমি যদি তাদেরকে স্বাগত জানাই, সমর্থন জানাই, তাহলে তারা আরও কি করবে, আরও আগ্রহ হিসাবে এই কাজটা করবে। এখন আসেন আমরা আরেকটা উদাহরণ দিই। অনেক মুসলমান বলে, অনেক ভাই বলে, যেমন আজকে এক ভাই আমাকে বলছে, হুজুর অনেক হুজুররা গেছে, অনেক হুজুররাও এখানে যাইতেছে, যায় কি করতেছে, তাদের অনুষ্ঠানকে স্বাগত জানাইতেছে। বলেন হুজুর কি কোনো দলিল? কোনো হুজুর দলিল? কোনো ইসলামিক নাম দলিল? 100টা ইসলামিক নাম লাগায় কেউ যদি মদ পান করে, মদ পান হালাল হয়ে যাবে।
100টা হুজুর টুপিদারি লাগায় যদি জিনা করে হালাল হয়ে যাবে? লক্ষ লক্ষ কোটি কোটি আলেম যদি জিনা করে হালাল হয়ে যাবে? সুতরাং কোনো হুজুর দলিল না, কোনো দল দলিল না। 100টা আগে পিছে 100টা ইসলামিক নাম দুর্গা পূজায় গেছে, এটা হালাল হয়ে গেছে। আচ্ছা বলেন, আমরা এখানে আরেকটা বিষয় বলি। আমরা দোকানে গেলে আমরা যখন কি করি, কাপড় চোপড় কিনি, কিনি না আমরা অনেক সময় একটা কাপড় কিনি, এই কাপড়টা হয়তো আমি 1-2 বছর পরবো। যারা এখানে ব্যবসায়ী ভাই আছেন দেখবেন কাপড়ের মধ্যে একটু সুতাটা বের হয়ে রয়েছে, কাস্টমার এটা নিবে? কাপড় কিন্তু সেম কাপড়, সুতাটা একটু বের হয়ে রয়েছে, একটু ছিদ্র, এই কাপড়টা কেউ নিতে চা? কেন নেয় না? যে এটা ত্রুটিযুক্ত, এটার মধ্যে কি আছে? সেরা ত্রুটি। অথচ এই কাপড়টা আমি পরবো কয়দিন? 1-2 বছর পরে বড় কাপড় পুরানো হয়ে যাবে। দোকানে আপনি আপেল কিনতে গেছেন, একই আপেল, একটা আপেল একটু পোকা খাইছে, একটু ছিদ্র, আপেল আপনি কিনবেন? তাহলে দুনিয়ার ব্যাপারে আমরা যদি এত এত সতর্ক হই, কাপড় কিনতে গেলে যদি ছেঁড়া কাপড়টা না কিনি, আপেল কিনতে গেলে যদি একটু সামান্য একটু সমস্যা, এই আপেলটা না কিনি, আমার ইমানের ব্যাপারে আমি এমন হুজুরকে কেন মানব যে মন্দিরে যায়, যে শিরিক করে? যে ব্যক্তি যার ইমান ঠিক নাই, যে Quran সুন্নাহ বিরোধী কাজ করে, তাকে আমি কেন মানব? পরিষ্কার বক্তব্য এখানে। সবাই আপেল আপনি মনে করেন আপনি দুনিয়াবি কাজ করবেন, দুনিয়াবি সব কিনতেছেন, খুব যাচাই বাছাই করেন, ধর্মীয় ব্যাপারে এমন হুজুরকে মানবেন যে শিরিকও করে, মসজিদেও আসে, আপনি কেন মানবেন? এটা আপনার কমজোরি। ওলামায়ে কেরামের মধ্যে এমন ওলামা এমন অনেক আছে যারা এরকম শিরিকের মধ্যে নাই, যারা পূজাও যাবে না, যারা পূজাকে সমর্থন করবে না, তাদেরকে আপনি মানবেন। পরিষ্কার কথা, নবীজি আমাদের কাছে রাখছেন কোরআন এবং সুন্নাহ। কি রেখে গেছেন? কোরআন সুন্নাহ কোনো ব্যক্তি কোনো দল আমাদের মানদণ্ড না। পরিষ্কার কথা। হাজার হাজার আলেম পথভ্রষ্ট হইতে পারে, হাজার হাজার দল গুমরা হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস আমাদেরকে দিছেন। কোরআন হাদিস আমরা যদি আঁকড়ে ধরি আমরা পথভ্রষ্ট হইব না। সুতরাং আমাদের এই বিষয়টা আমরা বুঝাইতে পারি না। অনেক ভাই প্রশ্ন করে, হুজুর রাজা, হুজুর রাজা। আরে ভাই, হুজুর তো দলিল না, দলিল তো হলো কোরআন এবং হাদিস। আপনি কোনটা মানবেন? কোরআন হাদিস মানবেন।